হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা পেন্সিল ও কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি কীভাবে অঙ্কন করতে হয় সেটা শিখব। সেই জন্য দেখো তোমরা এখানে স্ক্রিনে আমরা একটা স্কেল নিয়ে নিয়েছি আর একটা কম্পাস নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই পেন্সিল কম্পাস আর হচ্ছে স্কেলের সাহায্যে 90 ডিগ্রি অঙ্কন করব। সেই জন্য দেখো এই স্কেলের সাহায্যে প্রথমে আমরা একটা লাইন টেনে নেব। দেখো এই স্কেলটাতে আমরা একটা লাইন টেনে নিচ্ছি, ঠিক আছে। এই যে লাইনটা পেলাম, এই লাইনের এই বিন্দুতে আমরা 90 ডিগ্রি অঙ্কন করব। সেই জন্য আমরা পেন্সিল কম্পাসটা ইউজ করব। দেখো পেন্সিল কম্পাসের এই দিকটা হচ্ছে আমাদের কাঁটা আর এই দিকটা হচ্ছে পেন্সিল। তোমাদের পেন্সিল কম্পাসের চেহারাটা একটু অন্য টাইপের হবে। এখানে পেন্সিল লাগানোর একটা অপশন থাকবে। এখানে স্ক্রিনে আমার যে পেন্সিল কম্পাসটা দেখতে পাচ্ছ তার এই সাইডটা হচ্ছে কাঁটা আর এই দিকটা হচ্ছে পেন্সিল, ঠিক আছে। এই কাঁটাটা আমরা এই পয়েন্টটাতে বসাবো। বসানোর পর একটা বৃত্তচাপ অঙ্কন করব, এরকম টাইপের একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। অঙ্কন করার পর ওই সেম মাপ, যেই মাপে আমরা অর্ধবৃত্তটা অঙ্কন করেছি সেই সেম মাপেরটা নিয়েই আমরা এই যে এই পয়েন্টটাতে বসাবো। দেখতে পাচ্ছি এই পয়েন্টটাতে আমরা কাঁটাটা বসাবো। তারপর আমরা এই বৃত্তচাপের উপর একটা দাগ কাটবো। দেখো দাগ কাটলাম, এই বৃত্তচাপের এখানে একটা পয়েন্টটা দাগ কাটলাম। এরপর আমরা এই পয়েন্টটাতে ওই একই বৃত্তচাপ নিয়ে এই সাইডে আর একটা দাগ কাটবো। দেখো এই বৃত্তচাপের এইখানে আমরা একটা দাগ অঙ্কন করলাম। এরপর আমরা এই যে পয়েন্ট ধরে পেলাম, এই পয়েন্টটা, এই পয়েন্টটা, এই পয়েন্টটা থেকে আমরা উপর দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব, আর এই পয়েন্টটা থেকে আমরা উপর দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব ওই একই মাপের বৃত্তচাপ নিয়ে। দেখো এই দিকে দাগ করলাম, ওই একইভাবে এই পয়েন্টটা বসিয়ে ওই একই মাপ নিয়ে দাগ করব এই লাইনটার উপরে। দেখো এইখানে যে পয়েন্টটা পেলাম আমরা, দুটো বৃত্তচাপ মিলিত হয়েছে এই পয়েন্টটাতে, এই পয়েন্টটা পেলাম, এই পয়েন্টটা আর আমাদের এই পয়েন্টটা স্কেলের সাহায্যে যোগ করব। দেখো যোগ করলাম, যোগ করার ফলে এই দুটো বাহুতে যে কোণটা উৎপন্ন হয়েছে সেই কোণটার মানে হচ্ছে আমাদের 90 ডিগ্রি। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thanks for watching.